সম্প্রতি এক সাক্ষাৎকারে মেসিকে নিয়ে ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কোচ ফিলিপে স্কলারি বলেন, মেসি যদি ব্রাজিলে জন্মাতেন তাহলে শুধু দুই বিশ্বকাপ নয়, মেসি পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তার খেলা চালিয়ে যেতে পারতেন। বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে সবচেয়ে বেশি গোল করার তালিকার দুই নম্বরে আছে ডারউইন নুনেজ, আর সাত ম্যাচে ছয় গোল নিয়ে সবার উপরে লিওনেল মেসি।
রিয়াল মাদ্রিদের অক্টোবর মাসের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে Brazilian left winger Vinicius Junior. বর্তমান সময় রিয়াল মাদ্রিদের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে এই সেলেসাও ফুটবলার। ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের দশ নাম্বার জার্সি পরে মাঠ মাতাবেন বার্সেলোনার ক্যাপ্টেন রাফিনহা। আপনার কি মনে হয়, রাফিনহা কি পারবে নেইমারের দশ নাম্বার জার্সির মান রাখতে?
এটাই হতে পারে প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। অক্টোবর মাসের বাছাই পর্বে না থাকলেও এই ম্যাচে শুরু থেকেই থাকবেন দিবু মার্টিনেজ। দলে ডাক পেয়েও মাঠে নামা হচ্ছে না লিসান্দ্রো মার্টিনেজের। শেষ ম্যাচে ইউনাইটেডের হয়ে খেলার সময় চোট পান এই আর্জেন্টাইন ফুটবলার। তাতেই নভেম্বর মাসের বাছাই পর্বের দল থেকে ছিটকে গেলেন Lisandro Martinez।
Brazilian youngster Estevao Willian বলেন, আমি ইতিহাস গড়তে চাই। আমি চেলসির ইতিহাসের সবচেয়ে সফল ব্রাজিলিয়ান হতে চাই। আমি কঠোর পরিশ্রমের মাধ্যমে ফুটবলের সকল ট্রফি জিততে চাই। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। খেলাটি শুরু হবে আগামী পনেরোই নভেম্বর বাংলাদেশ সময় রাত তিনটায়। ভিনিসিয়াস জুনিয়র সম্পর্কে রিয়াল মাদ্রিদের সাবেক ফুটবলার সার্জিও রামোস বলেন, আমার মতে এমবাপ্পে নাম্বার নাইন পজিশনের খেলোয়াড় নয়, সে লেফট উইঙ্গার। কিন্তু সমস্যা হলো রিয়াল মাদ্রিদে বিশ্বের সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র রয়েছে।